চমৎকার একটি গ্রাম, সুন্দর গ্রাম দেখতে পাচ্ছেন। এশিয়া মহাদেশের সবচেয়ে ক্লিনেস্ট গ্রাম মাওলিংলং, মাওলিংলং ভিলেজ। আমরা চলে এসেছি।
এই গ্রামটি ভারতের meghalaya পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত। এবার আমরা গাড়ি পার্ক করার জন্য টিকিট কেটে নেব। এই যে মাওলিংলং, welcome to Mawlynnong. গ্রামের ভিতরে দেখছেন সবসময় পরিষ্কারে লেগে আছে। এই গ্রামটি এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম। এই গ্রামটি সুন্দর ও পরিচ্ছন্নতার জন্য স্বীকৃতি পেয়েছে দু দুবার। মাওলিংলং ভারতের meghalaya রাজ্যে অবস্থিত মাওলিংলং। এই গ্রামে প্রচুর ফুল গাছ ও গাছ রয়েছে, দেখতে সবুজে ভরা। এবার আমরা গাড়িটা পার্কিংয়ে রাখবো। পার্কিংয়ে রাখার পরে আমরা গ্রামের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন যা চকচকে। এই গ্রামটি এশিয়ার সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্নতার জন্য স্বীকৃতি পেয়েছে দু দুবার। এই গ্রামে বিদেশের পর্যটকরা বেশি দেখতে পারবেন। এবার আমরা চলে যাব আমাদের হোমস্টে খোঁজার জন্য। দেখছেন এই যে গ্রামের ভিতরে ডাস্টবিন, প্রায় কুড়ি মিটার পর পর ডাস্টবিন দেখতে পারবেন। এই অবধি আমরা যা দেখতে পেলাম, প্রায় গ্রামের প্রতিটি পরিবারে একটি করে হোমস্টে থাকার ব্যবস্থা আছে। এই যে আমাদের হোমস্টে। এখন আমরা দেখে নেব আমাদের রুমের ভেতরটা। আমাদের কাদের স্যারের আগে আগে থেকে মেলানো ছিল যে থাকলে আমরা গ্রামে বম্বু কটেজে থাকবো। এই যে দেখছেন, এটা হলো আমাদের রুম, সেটা বাঁশের তৈরির। আমরা চলে যাব আমাদের পেট পুজোতে। দেখতে পাচ্ছেন বেত বাঁশের ব্রিজ, এর নিচে মাছ চাষ করছে, দেখতে খুব সুন্দর। আমরা চলে যাব আমাদের পেট পুজোতে। গ্রামের ভিতরেই, সেটা গ্রামের ভিতরেই পাওয়া যায়, হোটেল আছে, খুব সুন্দর খাওয়া দাওয়া। এই যে আজাদ, কাদের স্যার, সাইদা, আমাদের খাওয়া ছিল নিরামিষ, একবারে আমাদের বাঙালি খাওয়া, বেশ সুন্দর। এবার আমরা একটু গ্রামটা ঘুরে নেব। সুপারি গাছের কাঠ দিয়ে ব্রাঞ্চ, মুগ্ধ হলাম গ্রামের সৌন্দর্য দেখে। এই যে দোকান, দোকানে বিভিন্ন ধরনের কাঠের কাঠের কাঠ দিয়ে বানানো খুব সুন্দর সুন্দর এই যে মধু। এই গ্রামের সবাই শিক্ষিত, তাই প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ রাখা হয়েছে। এখানকার কিছু নিয়ম আছে, ফুল তোলা বা গাছের পাতা তোলা যায় না। আমরা চলে আসলাম রুমে খাওয়া দাওয়ার পরে। এবার আমরা রেস্ট করব। তার আগে আমরা আবারও গ্রামটা ঘুরে নেব। এই গ্রামে ফুল প্রতিটি পরিবারে আছে, ফুলের গাছ। এই যে খেলার মাঠ গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানকার শিশুদের সেই শিক্ষা দেওয়া হয়, সকালে উঠে গেলে তারা নিজেদের এলাকায়, আশপাশ এলাকায় পরিচ্ছন্নতা করে ফেলে। এই যে গ্রামের ভেতরে গলিতে দেখছেন, সত্যি দারুণ গ্রামটা, মনোমুগ্ধকর। যদি সত্যিকারে মাউলিংলং গ্রাম দেখতে চান তাহলে অবশ্যই যাবেন ছোট্ট ঝর্ণার উপর, গাছের শিকড়ে গাঁথা বৃষ্টির উপর, পাথর, জল আর প্রাকৃতির অদ্ভুত দৃশ্য দেখতে পারছেন। গাছ দিয়ে ব্রিজ বানানো, দেখতে অপূর্ব, খুব সুন্দর।